আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। পুরোটা ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন। এই যে দেখেন, আজকে কিন্তু আমরা রান্না করব থোর। তো আগে থোরগুলোই দেখাই। আমি কিন্তু থোরগুলো এভাবে কেটে নিচ্ছি পাতলা পাতলা করে। এই যে দেখেন, এই যে দেখেন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এগুলা পরে আঁশ ছাড়াই নিব, এইভাবে আঁশ ছাড়াই নিয়ে পরে রাইখা দিব। এগুলো হলো আমরা পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। আর এই যে দেখেন মোচা, কলার মোচা রান্না করব আজকে। ডিম দিয়ে হলো কলার মোচা রান্না হবে, আর এই থোর দিয়ে হলো পাঙ্গাস মাছ রান্না করা হবে। এজন্য আমি কেটে নিচ্ছি। আগে থোরগুলাই কেটে নিচ্ছি, পরে হলো মোচাগুলা কেটে নিব। মোচাগুলো এখন আগে বেছে নিব, একটু পর থোর কাটা হলে তারপর হলো রান্না শুরু করবো। তো পুরোটা ভিডিও দেখেন কিন্তু। বন্ধুরা, এই যে দেখেন এখানে হলো কলার মোচা কেটে নেওয়া হচ্ছে, আর এটার মধ্যে হলো মোচাগুলো কেটে কেটে রাখা হচ্ছে। আর আমি হলো এই যে দেখেন এখানে মাছ ভেজে নিচ্ছি, পাঙ্গাস মাছ। এই যে দেখেন পাঙ্গাস মাছগুলো, এগুলো হলো ভেজে তারপর কলার থোর দিয়ে রান্না করব। সবাইকে তো বললামই। দেখেন মোচা কাটতে গিয়ে কতগুলো জঞ্জাল বের হয়েছে। থোর এখনো দুইটা কাটা বাকি আছে, এগুলো আপনাদের ভাইয়া কেটে দিবে মোচা কাটার পর। কালকে হলো দেখেন আমি পিঠা বানাইছিলাম, সাবুদানার পিঠা, এই যে, কিন্তু বৃষ্টির কারণে শুকাই নাই, আর কতগুলো ভেঙে গেছে। যেহেতু শুকাই নাই আমি টানাটানি করে খুলতে গিয়ে ভেঙে গেছে। এই যে দেখেন কত ডিজাইনের পিঠা বানাইছিলাম, অনেক শখ করে বানাইছি, কিন্তু রোদের কারণে শুকাইতে পারতেছি না।
দেখেন বন্ধুরা, আমি কিন্তু পাঙ্গাস মাছ থোর দিয়ে রান্না বসাই দিছি। এই সেই আমার থোরওয়ালা পাঙ্গাস মাছ। আর এখানে হলো এই যে মশলা রান্না বসাই দিছি। মোচাটা আমি সুন্দরভাবে কষাইয়া মশলা কষাইয়া বসাই দিছি। এবার হইতে থাকুক, তারপরে খাওয়ার পালা। বন্ধুরা এই যে দেখেন আমার পাঙ্গাস মাছ, জাতীয় পাঙ্গাস রান্না হয়ে গেছে আর আমরা খেয়েও ফেলেছি। আমি আজকেও কিন্তু ভুলে গেছি আপনাদের তরকারিটা দেখাতে, এজন্য এখন চলে আসলাম তরকারি দেখাতে। আর তরকারিটা কিন্তু সেই লেভেলের মজা হয়েছে। বাজার করে নিয়ে এসে পড়ছে।
এই জানদিলাম তো।
লবণ নিয়ে আসছে, খাবার লবণ, অনেক বাজার নিয়ে আসছে, আলু, আলু, পেঁয়াজ, পেঁয়াজ নিয়ে আসছে। আজকে বাজারগুলো নিয়ে আসছে। এই তো বন্ধুরা আবারও চলে আসলাম, গোসল করে ফেলেছি, খাওয়া দাওয়া করেছি হলো আজকে আগে। তো ভাবতেছি আজকে একটু সাজুগুজু করব, দেখি পারি কি না করতে, একটু একটু ট্রাই করি সাজুগুজু করতে।
বন্ধুরা সাজুগুজু করার চেষ্টা করতেছি, দেখি পারি না। সাথে আয়না নিয়ে নিয়েছি, আয়না দিয়ে অনেক সুন্দরভাবে সাজার চেষ্টা করবো। এই যে সাজি সাজি দেখতে খুব সাজ। মোবাইল সাজতে আজকে শুধু একটা ভিডিও করার জন্য সাজতেছি। এই যে আমার স্পেশাল লিপস্টিক, এই লিপস্টিকটা আমার অনেক বেশি পছন্দ। আমি সবসময় এটাই দিই, আমাকে অনেকগুলো লিপস্টিক আমি শুধু এটাই দিই, কারণ এটা আমার ভালো লাগে। এই যে বন্ধুরা হালকাভাবে দিয়ে দিয়েছি লিপস্টিক, বেশি দিব না, একদম হালকা দিব তো বলছি, হালকা দিয়ে দিলাম। এখন যেটা করবো সেটা দেখলে আপনারা হাসবেন।
কি সাজটা দিতেছি নিজেও জানি না বন্ধুরা, যাই হোক একটু সাজি।
এই তো বন্ধুরা রেডি হয়ে গেলাম, হালকা পাতলা সাজ দিয়ে দিলাম। তো যাই হোক, এখন আমি একটা শ্যুট করব। যাই হোক বন্ধুরা, এখন কিন্তু আমি আর এই ভিডিওটা বড় করতেছি না, আমি কিন্তু অন্য একটা শ্যুট করব এখন। তো ভিডিওটি আমি এইখানে শেষ করব। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।